বিঘা থাকে আঙুরে দশ হাজার পনেরো হাজার এরকম ধরনের লাভ থাকে। আমরা লাভ পেতেছি, তাতে আমরা কুশালের প্রতি আমরা এতে উদ্যোগ হয়েছি বেশি, আমরা এই জন্য কুশাল লাগাইতেছি।
ধানের খরচা তো অন্যান্য বিভিন্ন খরচা থেকে আমার কুশালের খরচাই মানে পোষাইতেছে।
হ্যাঁ, আমাদের অন্যান্য ফসল থেকে এবার কুশাল বাড়ছে। হ্যাঁ, আমরা কুশাল আবাদ করি, মানে সাদা কুশাল আবাদ করি, লাল কুশাল আবাদ করি।
পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবার আপনার বিক্রি টান মানে বাঙ্গান গুড় বেচার টান আপনার হিসাবে এই পনেরো চোদ্দ টান পনেরো হাজার টাকা আপনার বিঘাকে লাভ থাকে আর কি।
ধান থেকে বা ভুট্টা এগুলো সব আমরা ছেড়ে দিই, ওই কুশালটাই বেশি করা হইতো।
ডিমা গুড়, পাটা গুড়, আবার মধুরসাও তুলে দেয়, যে যে বা চায় সেবা দেওয়া হয়। আবার জুরা চালে জুরাও দেবো, আপনি যদি জুরা চান জুরা দেবো, আপনি বাটি চালে বাটি দেবো। বাটিতে একটু কষ্ট, তারপরে করে দিতে হবে।
যে আখটি চাষ হয় সেটি মূলত গুড় উৎপাদনের জন্য ব্যবহার হয়ে থাকে। আমাদের আখ উৎপাদনের লক্ষ্যমাত্রা আটশো পঞ্চাশ হেক্টর, ইতিমধ্যে আমাদের ছয়শো পঞ্চাশ হেক্টর অর্জিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা যাতে বিশুদ্ধ চিনি বা গুড় মানুষকে উপহার দিতে পারি বা তারা খেতে পারে, আমরা বসত বাড়ির আঙ্গিনায় বিশেষত চিবিয়ে খাওয়ার যে আখটি আছে রংবিলাস, যেটা আমাদের ইক্ষু গবেষণা কেন্দ্র থেকে উদ্ভাবিত, সেই জাত সম্প্রসারণের জন্য আমরা কৃষক ভাইদের পরামর্শ দিয়ে যাচ্ছি। সেই সাথে বাণিজ্যিকভাবে যারা আখ উৎপাদন করে তাদেরকেও যে উন্নত জাত আমাদের ইক্ষু গবেষণা থেকে যেটি উদ্ভাবিত ঈশ্বরদী সাতচল্লিশ আটচল্লিশ এই জাতীয় আখ চাষ করার জন্য আমরা কৃষক ভাইদের পরামর্শ দিয়ে যাচ্ছি, যাতে আমাদের যে বিশুদ্ধ গুড়ের চাহিদা আছে সেটি পূরণ করতে পারি।
অ্যান্টি স্লিপারি টেকনোলজি ও সফট টেক্সচার দেয় নরম ঘাসের স্পর্শ। সাপোর্ট গ্রাস ম্যাট, নান্দনিকতার ছোঁয়া।